আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান ইয়াল্লাহ রহমানুর রাহিম এ রহমতুল্লাহ আমিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই ব্লগটি দেখছেন, আশা করি আপনারা কুশলে আছেন। আর রমজানুল মোবারক, আহলান সাহলান মাহে রমাদান। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য বা নিউজ আপডেট দিতে যাচ্ছি আপনাদেরকে। যারা পর্তুগালে নতুন করে বায়োমেট্রিক দিবেন বা বায়োমেট্রিক ইতিমধ্যে দিয়েছেন তাদের উদ্দেশ্যে AIMA বর্তমানে একটি আপডেট আকারে, এটি আর্টিকেল আকারে নিউজে এসেছে। সেটি হচ্ছে যে আইমাতে যারা এই সার্ভিস নিতে চাইবেন বা নিতে যাচ্ছেন তাদের আবারও সার্ভিস পাওয়ার ব্যাপারে দেরি হতে পারে এবং দেরি হওয়াটাই অস্বাভাবিক নয়, এটি স্বাভাবিক। কারণ তাদের এফোর্ট দিতে পারতেছে না, তাদের জনবল কম, আর তাদের এই সম্পদের হিউম্যান রিসোর্স কম, সবচেয়ে বড় প্রবলেম এটা টেকনিক্যালি এই একটা বিষয়। হিউম্যান রিসোর্স স্বল্পতার কারণে এটা আবারও শিরোনামে এসেছে। এরকম যে 2 মাসে অন্তত 20টি ট্রান্সফারের অনুরোধ করা হয়েছে, যা বরখাস্তজনিত, অসুস্থতাজনিত ছুটি এবং অবসরে যাওয়ার পাশাপাশি বিবেচনা করলে তা উল্লেখযোগ্য হয়ে ওঠে। কেউ আপনার রিটায়ারমেন্টে যেতে চায় অবসরে, কেউ বলতেছে আমি অসুস্থ, আমরা সার্ভিস নিতে চাই না, আমাদের লিভ দেন। আবার কেউ কারো অফিসিয়ালি বরখাস্ত করা হয়েছে। তো সব মিলিয়ে এরকম 20টি অনুরোধ হয়েছে ইতিমধ্যে। আর তাদের জনবল কত তারা আপনারা জানেনই, 600-700 এমপ্লয়ির বেশি না আইমাতে। এত বড় সারা পর্তুগালে রয়েছে আইমার বিভিন্ন অফিস। আর মাঝে একটি নিউজ এসেছে যে আইমার সেন্টার কত তারিখের জন্য বন্ধ থাকবে এই মার্চ মাসে। ইন্টিগ্রেশন মাইগ্রেশন অ্যান্ড অ্যাসাইলাম অর্থাৎ AIMA এর মানব সম্পদের ঘাটতি বিদেশিদের যে সার্ভিস দেওয়ার যত্ন এবং একত্রীকরণের উপর সরাসরি এফেক্ট বা প্রভাব ফেলেছে। মাইগ্রেশন টেকনিশিয়ান ইউনিয়নের উদ্বেগ প্রকাশ করেছে যে, আর এও বলেছে যে তারা যে কর্মীদের ধরে রাখার জন্য উন্নত অবস্থার সাথে একটি নির্দিষ্ট কেরিয়ার পথ অপরিহার্য রয়েছে আইমার জন্য। কেরিয়ারের প্রগ্রেশন দরকার। আপনি একটা এমপ্লয়িকে 30 বছর 40 বছর কাজ করিয়ে যদি তাকে প্রমোশন না দেন তাহলে কী অবস্থা হবে তার? হ্যাঁ, তারা কি থাকবে এখানে, থাকতে চাইবে? তারা জব চেঞ্জ করতে চাইবে, রিটায়ারমেন্টে যেতে চাইবে ইত্যাদি। 2 মাসে অন্তত 20টি স্থানান্তরের অনুরোধ করা হয়েছে, যা বরখাস্ত, অসুস্থজনিত ছুটি এবং অবসরে যাওয়ার পাশাপাশি এই ব্যাপারটি আবার উল্লেখযোগ্য মেনশনেবল হয়ে উঠেছে। তো মাইগ্রেশন ইউনিয়নের একটি সুচিন্তিত অভিবাসন নীতি অপরিহার্য, যা ক্রমাগত চাপ এবং কেরিয়ারের আকর্ষণের প্রভাব সম্পর্কে অভিযোগ করেছে। তাদেরকে আরও সুযোগ সুবিধা দিতে হবে। AIMA যারা এক্সিস্টিং কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা যদি সরকার থেকে এরকম সুযোগ সুবিধা দেওয়া না হয় তাহলে ভবিষ্যতে আরও খারাপ অবস্থার দিকে যাচ্ছে আইমার কর্মচারীদের মনোভাব, অফিসারদের মনোভাব, সেটা আমরা বলতেই পারি। এই সমস্যার ফলাফল প্রতিদিন AIMA কল সেন্টারের দরজায় দৃশ্যমান। কল সেন্টারে যদি আপনি কল দেন, কয়েক হাজার বার কল দিলেও তারা কল রিসিভ করে না। যদি কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে, সেটা তো আপনি আমি নিজেই ভুক্তভোগী, ট্রাই করেছিলাম একজনকে কমপক্ষে 15-20 হাজার বার কল দিয়েও কল তারা রিসিভ করে নেয়, ওটু সফটওয়্যার দিয়েও তারা কল রিসিভ করে না, করলেও 20-30 সেকেন্ডের ভিতরে কলটা আবার কেটে যায়। তো এখানে আরেক ধরনের সমস্যা, সেটা হচ্ছে কি আমাদের আভ্যন্তরীণ যোগাযোগ দিয়ে শুরু করতে হবে বলেছে, নিখুঁতভাবে অর্ডার সম্পন্ন শুরু করতে হবে এবং এত ভারী কাঠামো এড়াতে লক্ষ্য রাখতে হবে যে আমাদের 2000 লোক রয়েছে যাদের অসংখ্য বিভাগ এবং অসংখ্য বিভাগ রয়েছে যেখানে কেউ একে অপরকে বুঝে না। SIC নোটিসাইজের সাথে একটি সাক্ষাৎকারে অভিবাসন প্রযুক্তিবিদ ইউনিয়নের ম্যানুয়েলা নিজা রিবেরা একথা বলেছে। পরিস্থিতি বিবেচনায় বিশেষ করে পুর্তু এতে উদ্বেগজনক, যেখানে মানব সম্পদের উল্লেখযোগ্য অভাব রয়েছে এবং প্রতিদিন মাত্র 15টি টিকিট বিতরণ করা হয়। সার্ভিসের জন্য 15টি টিকিট দেওয়া হয়। তবে AIMA সমস্যাগুলি দেশের আরও বেশ কয়েকটি অঞ্চলে বিস্তৃত, শুধু ইয়েতেই না, ব্রাগা রয়েছে, লিসবন রয়েছে, আশপাশের ইবোরা অনেক সিটি রয়েছে, সেখানে আপনার এই প্রবলেমগুলো দেখা যাচ্ছে ইদানিং। আজুরসে ইনসুলার বতুর্কি কাটার ফলে সেই সেক্টর থেকে আরও বেশি লোক প্রস্থান করেছে, চলে গিয়েছে। ব্রাগায় AIMA ক্ষেত্রে কোনো সদর দপ্তর নেই, বলতে গেলে সব কিছু লুজাদা সিতাদাও। লুজাদা সিতাদাও হচ্ছে এমন একটা জায়গা, সেখানে আপনি AIMAও পাবেন, সেখানে আপনি ইয়ে পাবেন, কি বলে আয়রন অফিসও পাবেন, সেখানে আপনি সোশ্যাল সিকিউরিটি পাবেন, ফাইন্যান্স অফিস পাবেন, অনেক কিছুই আছে এই অফিসে। যাই হোক, কুইমব্রাতে ঠিক একই পরিস্থিতি। ম্যানুয়েলা ব্যাখ্যা করেন যে তিনতলা বিশিষ্ট সদর দপ্তরে বর্তমানে কেবল একটি কাজ করছে, বাকিগুলো টেলিওয়ার্কের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত উদ্বেগ এই সপ্তাহে প্রেসিডেন্সির সহকারী পররাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছাবে এই ব্যাপারগুলা, যার ফলে সাথে সাথে ইউনিয়ন শীঘ্রই বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায়, আমি বলেছি যে পর্তুগাল আসলে একটা challenging place for the new immigrants always. এই চ্যালেঞ্জ মোকাবেলায় তাদেরকে ট্রেনিং দিতে হবে, আর ট্রেনিংয়ের মাধ্যমে একটি কি বলে সুন্দরভাবে তাদের কাঠামো তৈরি করে হিউম্যান রিসোর্স স্কিল্ড হতে হবে, ক্যাপিটাল হিউম্যান রিসোর্সেস ডেভেলপ করতে হবে পর্তুগালে। না হলে এই সরকারি সেক্টরগুলোতে নতুন ইমিগ্রেন্টরা সেই সুবিধা পাবে না, কিংবা এক্সিস্টিং যারা রয়েছে, যেমন অনেকেই কার্ড করতে পারতেছে না, নতুন রিনিউ হচ্ছে না, হ্যাঁ, এইগুলোর ভোগান্তিতে রয়েছে। অনেকের 6 মাস 1 বছর হয়ে গেছে কার্ড রিনিউ করতে পারছে না। সেদিন ক্যালুস বেলাসে আমাকে একটা রেস্টুরেন্টের মালিক তার সহকারী সহ দুজনে অনুরোধ করেছে, ভাই একটা ব্যবস্থা করে দেন কিনা। উনি কিন্তু ইন্ডিয়ান, তাও আমাকে অনুরোধ করেছে। তো যাই হোক, এই চ্যালেঞ্জ মোকাবেলার মাধ্যমে একটি নির্দিষ্ট কেরিয়ার তৈরির সম্ভাবনা নিয়ে আলোচনা করার জন্য দেখা করার আশা প্রকাশ করেছে। তো ব্যাপারটা <clears throat> এই যে দুঃখজনক হলেও সত্য যে AIMA কী শুরু করেছে, আর পর্তুগাল বলছে যে আমার যে হিউম্যান রিসোর্স রয়েছে এটাই আমার জন্য যথেষ্ট। তাদের ভাবখানা জন্ম এরকমই। আর তারা তাদেরকে কেন তারা এই ইমিগ্রেন্ট ইলিগেলভাবে ঢুকতেই দিবে? আমার কথা হলো এটা, যদি তারা এই সার্ভিস প্রোভাইড এনশিওর না করতে পারে, কারণ এই ভোগান্তি সবার হচ্ছে। ঢোকার পরে এখানে জব নাই, জব ক্রাইসিস। সবচেয়ে মেজর যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে হাউজিং ক্রাইসিস। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনার বড় বড় বিল্ডিং। পর্তুগালে অবাক করার বিষয় হলো এত বড় বড় বিল্ডিং রয়েছে, প্রাচীন আমলের বিল্ডিং, এগুলা 200-300 বছরের পুরনো বা তারও অধিক পুরনো বাসস্থানের সংস্থান তারা করেছে, তাদের রোড ডেভেলপমেন্ট রয়েছে, অনেক কিছুই আছে পর্তুগালে। সুন্দর লাগে, ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ। এখানে সাগরের পাড়ে আপনার ইন্ডিয়ান ওশান, যেটাকে আমরা বলি আটলান্টিক ওশান, যেটা সরি আটলান্টিক ওশান, আটলান্টিক ওশিয়ানো তারা বলে, আটলান্টিক ওশিয়ানো। এর পাদদেশে শহরগুলা খুবই সুন্দর লাগে। সেখানে মনোরম সি বিচ রয়েছে, ট্যুরিস্ট স্পট রয়েছে। আমি সেদিন দেখেছি পোল্যান্ড থেকে একজন মা এসেছে তার ছোট একটি 7-8 বছরের বাচ্চা নিয়ে, মেয়ে বাচ্চা নিয়ে। তার সাথে আমি কথা বলেছি। সে পোল্যান্ড থেকে এসেছে পর্তুগালের বিভিন্ন স্পট ঘুরে দেখার জন্য। আসলে ভালো না লাগলে কেউ কি পর্তুগালে আসে? আর পর্তুগালে ইমিগ্রেশন ফ্রেন্ডলি ছিল, কিন্তু এখন এই 2025 থেকে ধরেন আগামী আমি ধরে নিতে পারি এই সরকার যতদিন ক্ষমতা থাকবে ট্যুরিস্ট ফ্রেন্ডলি আর বলা যাবে না। কারণ এখানে আপনাকে সুন্দরভাবে সব কিছু করতে হবে, আর সার্ভিস পেতে গেলে আপনাকে এরকম 6 মাস 9 মাস অপেক্ষা করতে হবে, আর ধৈর্য থাকতে হবে। আর ধৈর্য না থাকলে পর্তুগালে আসার দরকার নেই। আপনার যদি ধৈর্য অবলম্বন করতে না চান। একটা লোক স্টুডেন্ট বিষয়ে আসছিল অনেক আগে, সে সাউথ সার্ভিস যে মেইন AIMA বা সেফ, সেখানে বায়োমেট্রিক দিয়েছিল 9 মাস 15 দিন আগে। সে 9 মাস 15 দিন পরে আপনার ফার্স্ট TRC card মানে এক্সচেঞ্জ করা কার্ডটি পেয়েছে, কারণ সে বর্তমানে জব করতেছে একটি মিনি মার্কাদুতে, তার কন্ট্রাক্ট রয়েছে, ট্যাক্সও যাচ্ছে। তো এই তথ্যগুলো শেয়ার করার পিছনে আমার মূল উদ্দেশ্যই হলো যে আপনারা সচেতন হন। আর আইমার সম্বন্ধে অতি আশা, বড় আশা করে লাভ নেই। আয়রানও সেম অবস্থা। হ্যাঁ, পাসপোর্ট আবেদন করে 2 বছর 2.5 বছর অনেকেরও হয়ে গেছে, 21 মাস হয়ে গেছে, 24 মাস হয়ে গেছে, এখনও পাসপোর্টের আপডেট 3 থেকে 4-এ ওঠে না। হ্যাঁ, এখনও পাড়ার ডিসি সাও, হ্যাঁ, পরে অ্যানালাইসিস সেকশনে পড়ে আছে। তো সব ব্যাপারগুলাই। আর তারপরে আরেকটা কষ্টের কথা হচ্ছে, অনেক ভাই ব্রাদাররাই পর্তুগালে এসেছেন, নতুন করে কার্ড পেয়েছেন, কিন্তু পর্তুগাল থেকে, বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে আপনার বউ বাচ্চাকে এদেশে আনবেন, বাবা মাকে আনবেন, সেটাও আর করতে পারছেন না, কারণ তারা ফ্যামিলি রিউনিফিকেশনের অ্যাপয়েন্টমেন্ট ডেটই খুলছে না। তো অতীব দুঃখবোধ করছি, আমি নিজেও আক্ষেপ করছি। তো আশা করি অচিরেই এই সমস্যার সমাধান সরকার করবে। সরকারের উচিত সেই সমস্যার সমাধানগুলো নজর দেওয়া। আর আমরা যারা ভিডিও করি এর উদ্দেশ্য সচেতন করে দেওয়া, এখানে কোনো একটা দেশের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করা নয়, বাস্তবতা শেয়ার করা। আর আপনারা যেন বাছ বিচার করে একটা দেশে মাইগ্রেশন করেন, একটা দেশ ত্যাগ করে একটা দেশে আসেন, সেই চিন্তাভাবনার পরিপ্রেক্ষিতেই এই উদ্যোগ নেওয়া, ভিডিও করা, ভিডিও মেক করা বা কথা বলা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।